ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এসটেটের রেজাল্ট কবে আসবে, কখন আসবে, আজকে দেওয়ার কথা ছিল এখনও কেন আসলো না, ইত্যাদি প্রশ্ন কিন্তু আমার কাছে প্রচুর আসে। দেখো, তোমাদের একটা আমি অনুরোধ করি, যারা মোটামুটি 75+ পেয়েছো তারা এসটেটের রেজাল্টের জন্য কিন্তু অপেক্ষা করো না। তোমরা টিআরই 4-এর জন্য প্রস্তুতি নিতে থাকো। তোমরা জানো যে যদি এসটেটের রেজাল্ট দেয় তাহলে তোমরা গ্রুপে সবার আগে কিন্তু নোটিফিকেশনটা বা আপডেটটা পেয়ে যাবে। অতএব যারা গ্রুপে রয়েছে তাদের আমাকে ফোন করা বা SMS করার কোনো দরকার নেই, তোমরা গ্রুপে জানতে পারবে যদি এসটেটের রেজাল্ট দেয়। এইবার যাদের 75+ তাদের চিন্তা নেই, কিন্তু যাদের 75-এর নিচে আছে তাদের উদ্বিগ্ন হওয়ার মানে ব্যাপারটা স্বাভাবিক, এটা আমি বুঝতে পারছি যে হবে কি হবে না, একটা দোলাচলের মধ্যে রয়েছে। দেখো, 3-4 অবধিও যাদের কম রয়েছে তারা আশা রাখতে পারো এসটেটটা কোয়ালিফাই হয়ে যেতে পারে। তোমরা সাইড বাই সাইড প্রস্তুতি নিতে থাকো এবং গ্রুপের সঙ্গে যুক্ত থাকো। যখনই এসটেটের রেজাল্ট আসবে আমি কিন্তু আপডেট দিয়ে দেবো। হ্যাঁ, আজকের মধ্যেই আসার কথা ছিল এবং হয়তো বা এসেও যাবে, একটু অপেক্ষা করতে হবে। এইবার এই নিয়ে কিন্তু অধৈর্য হলে হবে না। এবার অনেকে, একজন আমাকে প্রশ্ন করলো যে এসটেটের রেজাল্ট পেপার 1 পেপার 2 একসঙ্গেই দেবে। এবার দেখো, চ্যালেঞ্জ কিন্তু আলাদা আলাদাভাবে হয়েছিল, কিন্তু রেজাল্টটা হয়তো একসঙ্গেই দেবে। এইবার হয়তো বা পেপারটা আগে, পেপার 1টা আগে, পেপার 2টা পরে, এরকমটা হয়তো দেবে না। তো একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই তোমরা রেজাল্টটা পেয়ে যাবে এবং গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যুক্ত হয়ে থাকো, আপডেটও পেয়ে যাবে। রেজাল্টের লিঙ্কও সঙ্গে সঙ্গে কিন্তু আমি দিয়ে দেবো। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ। এই নিয়ে কিন্তু তোমরা একদম উদ্বিগ্ন হও না, রেজাল্ট কিন্তু যথাসময়ে চলে আসবে।